আজ কানাডায় আশ্চর্য রকম একটি পাখি দেখলাম। এই পাখিটি পানির উপর যতক্ষণ থাকে তার চেয়ে বেশি সময় থাকে পানির নিচে। পানির নিচে ডুবে ডুবে খাবার খুঁজতে থাকে, হয়তো মাছ খেয়ে এই পাখি জীবন ধারণ করে। এই পাখি ডাকে we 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 we, এরকম শব্দ করে ডাকে। বহু দূর থেকে এই পাখির ডাক শোনা যায়। পাখিটি উড়াল দিতে পারে, উড়াল দিয়ে অনেক উপরে যেতে পারে। এই পাখিটি আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম যে পাখিটি কিভাবে পানির নিচে এতক্ষণ থেকে থাকে, অর্থাৎ সে সব সময় পানির নিচেই থাকে। কিছুটা সময় উপরে থাকার পরপর আবার ডুব দেয়, আবার পানির নিচে চলে যায়। উড়াল দিল এই পাখিটি, উড়ে যাচ্ছে, দেখুন।